নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জানো কি কে দেউলিয়া? সাহাবীরা বললেন, আমাদের মধ্যে দেউলিয়া সেই ব্যক্তি যার দিরহাম অর্থ সম্পদ নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে দেউলিয়া সেই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ অন্যায়ভাবে খেয়েছে, আর কারো রক্ত ঝরিয়েছে, কারো গায়ে আঘাত দিয়েছে। তখন তার নেকিগুলো ওই সব লোকদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। বন্টন করে দেওয়ার পরেও যদি পাওনা থাকে, তাহলে বাকি পাওনাগুলো ওই সব লোকের পাপগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2581। শিক্ষা: শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে আসলে হবে না, যদি অন্যকে কষ্ট দেয় তাহলে নেকের বদলে ধ্বংস ডেকে আনবে। দুই হইছে ইসলামে হইছে অন্যের অধিকার রক্ষা করা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। তিন হইছে কিয়ামতের দিন মানুষের অন্যায়ের জন্য কঠোরভাবে বিচার করা হবে। তাই হাদিসটি সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।